নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলছে রাশিফল। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেটা চলছে। আজ আমার আলোচনায় থাকছে রাশিচক্রের বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেটা জানতে গেলে আমাদের জানতে হবে যে ফেব্রুয়ারি মাসে গ্রহদের গোচরে অবস্থান কি আছে। তাহলে প্রথমে আমরা জানি যে গোচরে তাদের অবস্থানটা কি আছে। অষ্টমে আপনার রাশির অধিপতি মঙ্গল, সপ্তমে আছে বৃহস্পতি, পঞ্চমে রাহু এবং শুক্র, চতুর্থে থাকছে শনিদেব, আর একাদশে থাকছে আপনার কেতু। ফেব্রুয়ারি মাস রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে অষ্টমে এবং পুরো মাস জুড়েই তিনি অষ্টমে বক্রী অবস্থায় থাকবেন। সপ্তমে বৃহস্পতি, তিনি মার্গী হবে চৌঠা ফেব্রুয়ারি। আর বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি, এই যে মার্গী, এটা ভীষণ শুভ যোগ। ফলে আপনার অনেক ভালো ভালো কাজ আপনার হবে ফেব্রুয়ারি মাসে। বৃহস্পতি এবং শুক্র এরা যে ক্ষেত্র বিনিময় করেছে, এই ক্ষেত্র বিনিময়ের ফলে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আপনার ব্যক্তিত্বের বিকাশ হতে দেখা যাবে, আপনার গুণের বৃদ্ধি হবে। আর পঞ্চমে থাকছে রাহু শুক্র। এই রাহু শুক্রের যে একটা মেলবন্ধন বা যোগ, এটাও কিন্তু খুব ভালো একটা যোগ। এক্ষেত্রে আপনার জীবনে নতুন বন্ধু আসতে পারে, নতুন প্রেম আসতে পারে, বিবাহ ক্ষেত্রটাও ভালো হবে। আর চতুর্থে সারা বছর ধরেই থাকবে, সারা মাস ধরেই থাকবে আপনার শনি এবং রবি সেখানে আবার বারোই ফেব্রুয়ারিতে এসে শনির সঙ্গে যুক্ত হবে। এই ফেব্রুয়ারি মাসের থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেক ডেভেলপমেন্ট হতে দেখা যাবে, বিভিন্ন ক্ষেত্রে ডেভেলপমেন্ট। বিশেষ করে উনত্রিশে মার্চ ঢাইয়া কেটে যাওয়ার পর ডেভেলপমেন্টের পরিমাণ আরও বাড়বে। ফেব্রুয়ারি মাসের চার তারিখের পর থেকে আপনার জনপ্রিয়তা বাড়তে দেখা যাবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ফেব্রুয়ারি বা মার্চ মাসে যদি কোনো পরীক্ষা থাকে তার ফলাফল হবে অসাধারণ। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম যদি কোনো স্টুডেন্ট দিয়ে থাকে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দেখা যাচ্ছে অসাধারণ ফল হবে। আর নান্দনিকতার প্রতি আপনার হঠাৎ করে আকর্ষণ এই ফেব্রুয়ারি মাস থেকে বাড়তে দেখা যাবে। কর্মক্ষেত্রে একটু বেটারমেন্ট দেখা যাবে আগের থেকে। আপনার স্থান পরিবর্তনের সুযোগ আসবে, কিন্তু স্থান পরিবর্তনটা আপনাকে বুঝে শুনে করতে হবে। আর নতুন কর্মপ্রাপ্তিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটু বাধা সৃষ্টি হবে, একটু বাধা পেতে হবে, একটু বেগ পেতে হবে। সন্তান প্রাপ্তির যোগ এই ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের খুব ভালো। আপনাদের সন্তান প্রাপ্তিতে আর কোনো বাধা থাকছে না, ভালো সন্তান প্রাপ্তি হচ্ছে। আর পঞ্চমে পঞ্চমে রাহু শুক্রের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনটাই দেখা যাচ্ছে যে কেন্দ্রভাবের অধিপতি শুক্র তাকে ত্রিকোণভাবে আসতে দেখা যাচ্ছে। এর ফলে ত্রিকোণভাবে আসার পর আপনার ক্রিয়েটিভিটির মাত্রাটা অতিরিক্ত বাড়িয়ে দেবে। আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটিটা সুপ্ত অবস্থায় আছে, সেই ক্রিয়েটিভিটির সমস্ত দিকে ক্রিয়েটিভিটি অনেক বাড়তে দেখা যাবে। দীর্ঘ দুই আড়াই বছর ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে মানসিক চাপ, মানসিক ট্রমা, দুশ্চিন্তা এবং প্রচণ্ড রাগ হয়ে যাওয়া, এই সমস্যার মধ্যে দিয়ে ভুগছিলেন, তার অবসান হতে চলেছে। আগামী উনতিরিশে মার্চ আপনার ঢাইয়া কেটে যাচ্ছে, আর এই ধরনের সমস্যাগুলো আশা করি আপনাদের থাকছে না এবং মানসিক চাপ অনেক কমে যাবে। আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন এবং অনেক রোগও উপশম হতে দেখা যাবে। আর বৃশ্চিকের যারা শিল্পী, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা শিল্পী, বিভিন্ন শিল্পকর্মের সঙ্গে আপনারা যারা যুক্ত আছেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণে উন্নতি দু হাজার পঁচিশ সালে আছে এবং তা ফেব্রুয়ারি মাস থেকেই উন্নতি হতে আপনি দেখতে পাবেন। আর যারা স্বনিয়ন্ত্রিত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদেরও প্রচুর পরিমাণে উন্নতি হবে। দাম্পত্য জীবনে আপনার মধুরতা ভীষণভাবে আসবে, কিন্তু সাবধান হতে হবে আপনাকে। দেখবেন কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে না জড়িয়ে যান, অন্যথায় আপনার আপনার সম্পর্ক মধুর হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। যারা জমি বাড়ি ক্রয় করতে চাইছেন, আপনাদের তো শুভযোগ দু হাজার পঁচিশ সালে আছে, তারা কিন্তু একটু দাঁড়িয়ে যান। তারা ঢাইয়াটা কেটে যাওয়ার পর আপনার জমি বাড়ি ক্রয় করুন, খুব সুন্দরভাবে কিনতে পারবেন। আবার বছরের শেষ দিকে কিনতে যাবেন না, একটু আর্থিক সমস্যার মধ্যে পড়তে পারেন। যাদের ঋণ আছে, ঋণ থেকে অনেকটা মুক্তির একটা আশ্বাস আপনি ফেব্রুয়ারি মাস থেকেই পাবেন।
আর একটা ব্যাপার যেটা আছে, আপনার অষ্টমে রাশির অধিপতি বক্রী অবস্থায় থাকছে, পুরো ফেব্রুয়ারি মাসটাই থাকছে। এই কারণে আপনার অল্প বিস্তর শরীর বা শারীরিক সমস্যা হতে পারে, সেই দিকটা একটু নজর রাখবেন। যাদের হার্টের প্রবলেম আছে সেটা একটু বেড়ে যেতে পারে, যাদের হাড়ের প্রবলেম আছে, বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা আছে তারা তো ভীষণ পরিমাণে হাড়ের প্রবলেমে ব্যথা বেদনায় ভোগেন, তাদের একটু এই মাসটা বাড়বে, কিন্তু ঢাইয়ার পর, ঢাইয়া কেটে যাওয়ার পর আপনি কিন্তু অনেকটাই মুক্ত হবেন, অনেকটাই ভালো থাকবেন। বৃশ্চিকের শুভ রং হচ্ছে লাল আর হলুদ। আপনারা এই বছরটা, পুরো বছরটা জুড়েই লাল এবং হলুদ রঙের পোশাক, হলুদ এবং লাল রঙের বিভিন্ন জিনিস, অর্নামেন্ট, তারপর রুমাল ইত্যাদি ব্যবহার করলে আপনাদের খুব ভালো যাবে। এই দু হাজার পঁচিশ সালের পুরো বছরটাই ভালো যাবে। ফেব্রুয়ারি মাস তো ভালো যাবেই, পুরো বছরটাই ভালো যাবে। আর সকলেই ভালো থাকুন। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর আমার এই বক্তব্য যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। জয় মা তারা।